এরই মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে, 7 দিনের মধ্যে বনগাঁ পুরসভার যে পুরপ্রধানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে যদি তিনি ইস্তফা না দেন। 7 দিনের মধ্যেই বনগাঁ পুরসভার চেয়ারম্যানকে ইস্তফার নির্দেশ দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তার মধ্যেই জেলায় জেলায় পুরসভায় এই রদবদল। 6 নভেম্বর পদ ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে, তাও এখনো পুরপ্রধান গোপাল শেঠ। দলীয় নির্দেশের কথা জানিয়ে পদত্যাগ করতে চিঠি যাচ্ছে পুরপ্রধানের কাছে। আর যদি 7 দিনের মধ্যে ইস্তফা না দিলে বনগাঁ পুরপ্রধানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। 7 দিনের মধ্যে বনগাঁ পুরসভার চেয়ারম্যানকে ইস্তফার ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। দলীয় নির্দেশ অমান্যের পরেই তৃণমূলের 17 জন কাউন্সিলরকে নিয়ে বৈঠক হয়। দলীয় নির্দেশের কথা জানিয়ে পদত্যাগ করতে চিঠি যাচ্ছে পুরপ্রধানের কাছে। কিন্তু পুরপ্রধান কি বলছে আরো বিস্তারিত আমরা জানবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের কাছ থেকে। সমীরণ,
দেখো দেবস্মিতা, এখনো পর্যন্ত এই সম্পর্কে পুরপ্রধানের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পুরপ্রধান গোপাল শেঠকে বারবার ফোন করা হলো, তিনি ফোন ধরেননি। তবে আজকে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডাকেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস। সেখানে 17 জন তৃণমূল কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতে বৈঠক হয়। কেননা তুমি জানো যে গত পরশু দিনকে দলের তরফ থেকে, শীর্ষ নেতৃত্বের তরফ থেকে নির্দেশ পাঠানো হয়েছিল যে বনগাঁ পুরসভার তৃণমূল পুরপ্রধান গোপাল শেঠকে পদত্যাগ করতে হবে, কিন্তু তিনি এখনো পর্যন্ত পদত্যাগ করেননি। তার ফলে আজকে জরুরি বৈঠকে বসেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস এবং তাকে চিঠিও পাঠানো, আগামী 7 দিনের মধ্যে তাকে পদত্যাগ করতে হবে। কেননা একটা প্রক্রিয়া রয়েছে, পদত্যাগ করলে পরবর্তী পুরপ্রধান তার নির্বাচনের বিষয়টি রয়েছে। এখন পর্যন্ত যেহেতু গোপাল শেঠ তিনি কোনো পদত্যাগ করেননি, সেই কারণে।
ধন্যবাদ সমীরণ। অন্যদিকে তৃণমূল জেলার সভাপতি বিশ্বজিৎ দাস তিনি বলেছেন, দলের নির্দেশ অমান্য করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। শুনুন।
বনগাঁ পৌরসভা সম্পর্কিত ঘটনায় যে 17 জন কাউন্সিলর উপস্থিত হয়েছিলেন তারা একমত হয়েছেন। আপনারা জানেন যে গত 6 তারিখে চেয়ারম্যানের পদত্যাগ করবার জন্য দলীয় নির্দেশ এসেছিল, তথাপি আজকে 8 তারিখ, এখন পর্যন্ত চেয়ারম্যান পদত্যাগ করেননি। সেই পরিপ্রেক্ষিতে কাউন্সিলররা ওই 17 জন কাউন্সিলর আজকে উপস্থিত ছিলেন, ঐক্যমতে পৌঁছেছেন। দল যে সিদ্ধান্ত নিয়েছেন আমরা দলের সিদ্ধান্তে একমত, দল যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। এই পরিপ্রেক্ষিতে আমি গত কালকে অবধি যেহেতু চেয়ারম্যান পদত্যাগ করেননি, সেই কারণে আমি দলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলে আজকে বনগাঁ সাংগঠনিক জেলার তরফ থেকে চেয়ারম্যানের কাছে আমরা একটা চিঠি পাঠাচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলায় জেলায় পুরসভায় রদবদল। ফালাকাটা পুরসভায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান তারা ইস্তফা দিয়েছেন। চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরী ও ভাইস চেয়ারম্যান জয়ন্ত অধিকারীর পদত্যাগ। গতকাল মহকুমা শাসককে ইস্তফা দেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। অসুস্থতার জন্য আগেও দুবার পদত্যাগপত্র দিয়েছিলেন দাবি করেছেন চেয়ারম্যান। দল চাইছে আরো ভালো কাউকে, সেই কারণেই ইস্তফা। দলের নির্দেশেই যে ইস্তফা কার্যত তা স্বীকার করে নিয়েছেন চেয়ারম্যান। কলকাতায় পা রাখলেন বিশ্বজয়ী ক্রিকেটার রিচা ঘোষ। ইতিমধ্যেই তিনি লালবাজারে গেছেন সিপি মনোজ ভার্মার সঙ্গে দেখা করতে। তার আগে তিনি যান বাঘাযতীনের ফ্ল্যাটে, আর যখন এয়ারপোর্টে তিনি আসেন তখন তাকে ঘিরে উন্মাদনা তুঙ্গে।
যে কলকাতা বারবার এসেছেন, আজকে আবার নতুন করে কলকাতাকে দেখলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
যে কলকাতা বারবার এসেছেন, আজকে আবার নতুন করে কলকাতাকে দেখলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।